আমি একটু আপনাকে টাইম দিতেই পারি।
হায় হায়, এগুলো কি কন আপনি? এর তো মেঘ না চাইতেই বৃষ্টি। তান শোন তাইলে।
এই
এই যে বিলাই মুখ দিছে।
C C C C C, এই তুই এত নোংরা কাজটা কিভাবে করতে পারলি? এই তোমার দিনে রাতে এই যে করা করো, তোমার কি শখ মিটে না? হ্যাঁ, অত কথা না বলে চাদরটা আমার সাথে একটু ভালোভাবে গুছাই নাও, যাও বিছানায় পাইরে দাও।
মানে আমার কাজের বলা পাইছে, মানে এই যেটা কব আমি হেডে বোনা লাগে কি?
এই শোনো, যে পোলারা বিয়া করছে ওই পোলারা বউ ঘর কাজে লোক হয়ে থাকে, যাও ওই পাশে যাও।
কইছে।
কইছে।
আচ্ছা, আমার না ভালো লাগতেছে না, বুঝছো? আমার না শরীর অসুস্থ অসুস্থ লাগতেছে, বুঝছো?
ও ও একটা কামের কথা কইছি, আর ওনার শরীর এখন অসুস্থ, পরান যাই যাই অবস্থা, তাই না?
অসুস্থ হবো না কে জানো কি দেখছি আমি? ওই যে আমি যে সময় ইয়েতে হোস্টেলে গেছি না, টিভিতে একটা জিনিস দেখছি, একটা রোমান্টিক শট দেখছি। ওই শটটা আমি তোমার লগে দিমু সব একটু।
ও তার জন্য ঠ্যাং তুমি এনে না, তুমি আমার কাঁধে তুলে দাও, কাঁধে তুলে দাও।
না, তুমি তো কাঁধে তুলবো, আমি তুলবো কে?
এই তুমি সময় সময়ে বুঝো না কিছু না? আমার বান্ধবী বাড়িতে আসবে, এ মাত্র ফোন দিছি আর চলে আসবো, ঠিক আছে? তুমি নেকামি বাদ দিয়ে থুইয়া যেটা বলতেছি সেটা করো।
আরে আমার আইতে অনেক দেরি আছে। প্লিজ জানটা ভালো।
এই তুমি রাত্রে আমার একটু শান্তি দাও না, দিনের বেলা একটু শান্তি দাও না। এই এত তো তোমার আহে কম থাকে? হ্যাঁ, বলদের ঘরে বলদ।
আস্তে কথা কও, সবাই যদি শুনে ফেলে তাহলে কি ভাববো? শোনো, একবার প্লিজ দাও আমার না একবারে।
আমি পারবো না, আমি পারবো না।
পারবা না কইতেছো?
হ্যাঁ,
আর পারবা, সমস্যা নাই। সব কি
এই তোমার জিনিস কি কেউ নিতেছে গা? তুমি তো রাত্রে পারবা, এ দিনের বেলা এগুলো না করে ভালো।
দিনের বেলা এটা না করা ভালো না। আমার নানু উঠে গেছে, আমার লাগবে সসে সব।
আমি পারবো না, পারবো না আমি, না আমি পারবো না।
প্লিজ একবার একবার দেখো, তোমার না আমি একটা জিনিস কিনা দিব।
আর তুমি আমার যতই পড়ো আমি আর এখন পড়বো না, ঠিক আছে?
আরে তুমি
আমার বান্ধবী আসবে বুঝতেছে না।
তো পারফিউম ইউজ করো, দামি দামি পারফিউম ইউজ করো না, তোমার একটা পারফিউম গিফট করুম। তোমার না একটা পারফিউম গিফট করুম, তুমি তো পারফিউম পছন্দ করো। আচ্ছা প্লিজ শোনো, জান বাবা
আচ্ছা ঠিক আছে।
এই
কেডা আবার কাবাব না হাত দিল।
তোমার আগে কইছি।
আরে
ভালো আছিস বান্ধবী?
ভালো আর কি করে থাকবো, তো আইসেই তোদের যে কাহিনী দেখতেছি।
আরে এটা কোনো স্বামী স্ত্রীর মাঝে কোনো ব্যাপারই না, আর যখনই মন চায় তখনই, বুঝছ না?
যাই বলিস, তবে তোর স্বামীটা কিন্তু খারাপ না, দেখতে শুনতে সুন্দরী।
দেখতে
আর তাছাড়া বয়সটা তো কম কম লাগতেছে কেন রে?
কম কম লাগতেছে। আমার বয়স কি কম? কোন দিক দিয়ে আমার কম বয়স?
একটু চাই পেয়ে বসি।
সাইকেল।
যাই বলিস, তোর হাজবেন্ডটা কিন্তু খুবই সুন্দর এবং স্মার্ট, ঠিক আছে?
হুম,
এন্ড শোন,
কি বল?
আচ্ছা তুমি মনে করো এই ড্রেস পরা পারো না, দেখো কত সুন্দর লাগতেছে, তুমি এই ড্রেস পরবা।
ও তোমার এই যে কন্যা শরীর দেখা যায়, কন্যা কি দেখা যায়, তোমাকে তো দান্দা এটা, তাই না? অত কথা না বলে চুপ করে থাকো একটু।
হ্যাঁ বল। বলতেছিলাম কি, তোর স্বামীর সাথে তো অনেকদিন ধরে সংসার করতেছিস, আরো তুই তো আমার কথা অনেকেই বলিস তো তোর স্বামী নাকি বেশি পারে, তুই নাকি পারিস না, তোর স্বামীরে ঠান্ডা করতে পারিস না।
হুম,
হায় হায়, এই কথা কয়ে দিছো?
কাটে তুমি ইয়ে যাও, অনেকদিন পরে আইসো, তোর নাকি আমি চা নাস্তার ব্যবস্থা করতেছি, তুমি উঠে যাও, উঠে যাবে, মনে করো যে এসে এসে দেখবা যে তোমার স্বামী ওটা নিয়ে শুয়ে পড়ছে, ঠিক আছে?
হায় হায়, তুমি এটা কয়ে দিছো।
আমি যাইবার চাইছিলাম গা।
চা নাস্তা খালি কি গপ্পই করবা? চা নাস্তা দিবি না, দিবা না? দাও চা।
হ্যাঁ রে হ্যাঁ,
ও তুমি এটা কয়ে দিছো যে আমি পারি কি পারি না,
এই আমি কি তোমার বদনাম করছি? তোমার ভালো করছি, তুমি তো সেই পারো, তাই না?
বুঝলাম না। খালি কথাই কইবা না, চা নাস্তা কিছু দিবা? যাও
ও এটা তো একটা, এই তুই ওর সাথে বসে গল্প কর, আমি চালাচ্ছি। এই আবার যে তোমার তো চরিত্র ভালো না।
আর যাও। তুমি তো একবার খারাপ মনে করছো। এই যে আপনি তার কতদিনের বান্ধবী? তাহলে তুমি কয়দিনের বান্ধবী হে?
আমি তার ছোটবেলার বান্ধবী।
ও হুম।
তবে দুলা ভাই, বলছিলাম কি, শুনলাম তোমার বান্ধবী আপনারা ঠিক মতো।
আরে মজা দেওয়া পারো না, মানে কাছে গেলেই কয় যাও গা যাও গা পরে রাত্রে। আচ্ছা
অবশ্য আমি কিন্তু সিঙ্গেলে আছি, আপনি যদি চান তাহলে আমি একটু আপনাকে টাইম দিতেই পারি।
হায় হায়, এগুলো কি কন আপনি? এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। প্রাণ চল তাইলে।
এই
এই যে বিলাই মুখ দিছে।
C C C C C, এই তুই এত নোংরা কাজটা কিভাবে করতে পারলি? এই তোমার দিনে রাতে এই যে করা করো, তোমার কি শখ মিটে না? হ্যাঁ, তোমার এতই প্রয়োজন? এই তোর মতো বান্ধবী আমার দরকার নেই, বের হয়ে যা বাসা থেকে, বের হ।
আরে এই, তুই আমারে দোষ দিছিস কেন? তুই জানিস তোর স্বামীর এই চরিত্রটা তোর সামনে তুলে ধরার জন্য আমি এটা করছি, তুই জানিস?
ও তুমি বমরের কাছে ফুল দিয়ে মধু রাইখা দিবা আর বমর যাবে না?
হ্যাঁ,
তুই বের হ আমার বাড়ি থেকে, তোর মতো বান্ধবী আমার দরকার নেই, তুই বের হ।
এই শোন, তুই বস, তুই বস, এখানে বস।
হ্যাঁ কি বলবো?
তুই আমাকে ভুল বুঝিস না অযথা। তোর স্বামীর ব্যাপারে তোর আমি আরো আগে অনেক কিছু বলছি, কিন্তু তুই আমার কথাগুলো একটাও শুনিস নাই। বলছিস তোর স্বামী খুব ভালো, তোর স্বামীর চরিত্র নাকি খুবই ভালো, আর সেটা আজকে তোর স্বামী প্রমাণ করার জন্য আজকে আমি এটা করছি, ঠিক আছে?
আচ্ছা
শোন, তোর ভালো এবং কি ভদ্র স্বামী না তুই থাক, আমি চলে গেলাম।
আচ্ছা যা তুই। এই তোর কত প্রয়োজন? হ্যাঁ তোর কত প্রয়োজন?
হ্যাঁ এই যে তুমি কিন্তু আরো ভুল বুঝতেছো। আমি কিন্তু একটা কিউট, আমি গেলাম একটা কিউট ডিব্বা
হ্যাঁ ভুল বুঝতেছি, তোর কত লাগবে না আমার কাছ থেকে? নে নে।
আমি তার অনেক দিনের বান্ধবী, ছোটবেলা।
কাট কাট, লেপেল লেপেল নাই না, কই রাখছো রে?
আছে। এই যে
আটো যাই বল।
দে আমার কাছে দে।
ঠিক আছে, তোমার চরিত্র ভালো না, ভালো
ওই যে ওখানে তো কথা কব, ওটা লেভেল।
না না, কথা কয় না। তুমি কি ঢুকবা?
আর ঢুকবো না, আমি ঢুকলাম না।
আচ্ছা, তো কথা কয় না, লেপেল বন্ধ করো না কিন্তু, চালু রাখো। হ্যাঁ হ্যাঁ, ওকে যাই, আমি অন্য রেডি।
কয়দিনের বান্ধবী তোমার আজকে মনে হয়।
দুধ জাল দিছে, দুধ খাইতে।
আচ্ছা যাই যাই, রোলিং অ্যাকশন।
গিফট করুন।
কি গিফট করবি?
এই ফেস এদিকে ঘুরে থাকে গেলে খালি বারবার।
না ওদিকে ফেস আছে।
ভাইয়া আমরা হাসি না,
কে কইছে?
ক্যামেরার মধ্যে ফেস পায় না।
না
ক্যামেরায় ফেস পায় না।
ভাবি হাসছে, ভাবি হাসছে তো অন্য কারণে।
আমি ক্যামেরা এখানে ছিল, এখান থেকে ক্যামেরা আমি এই পর্যন্ত আনছি, তারপর ফেস পায় না।
রাতে তো ঘুমাই এখন বৃষ্টি ঢুকবো।
এই ক্যামেরার মধ্যে ফেস পায় না। আপনি কি করেন আমি নিজে বুঝি না।
বৃষ্টি আসতে পারে না।
রাতে তো ঘুমাবো, বৃষ্টি আসবো না।
বৃষ্টি আইলে
ভাই কি ঢুকবে?
আমি এখন ঢুকবো না।
তুমি আর পছন্দ করো, বৃষ্টি সিন করতে পারো।
হ্যাঁ
এই 7 দিন তো তোকে আমি অত্যাচার করছি, এখন আজ থেকে আমার আরেকটা বান্ধবী আসছে, ওকেও তোর সামাল করতে হবে। সরি,
মানে
ওই গেছে তো, গেছে।
সামাল দিতে হবে।
অত্যাচার দিবা না। এই 7 দিন ধরে তো আমি মজা নিচ্ছি।
ও আচ্ছা, তাহলে এইখান থেকে শুরু করি।
সাইলেন্ট করে রাখেন।
বলে একটু আবার যাই। এই আমি কিন্তু অনেক ক্যামেরা তো সবাই আমার ধরে লাগবে।
আমি কি পাগল?
আমি ক্লোজ থেকে ছাড়ুন তো।
ও তে যান।
হ্যাঁ এটা লিখে। হ্যাঁ
বলে
আচ্ছা ভাই বন্ধ বন্ধ, আমার একটু আটকে না।
বাইর পা
রেডি অ্যাকশন।
অ্যাকশন।
কোনা দেব?
ইয়া আল্লাহ, এই এটা আমার উপরে
কইরা নাস্তা করে।
ভাই বিহাইন্ড the scene লাগবো না? বিহাইন্ড the scene লাগবো না?
ও বিচার করা না।
পরে করুন না।
যাবো।
পরে করুন, আগে মূল গল্প।
আপনার চাইতে মোটা না আর এক জল হস্তি
করে দিছি, দুধ জাল দিতে আমি কম্পিউটার হইতেছে।
ওকে যাবো। এই রাসেল তোর দিকে। তোর মুখে তো যায়। হ্যাঁ রোলিং অ্যাকশন।
এরে বাবা রে, আপনার সমুড়া এটা আমার উপরে উঠে যায়, আমি তো শেষ।
যাও ওদিকে যাও, পিছাও পিছাও তুমি এসো, জুমুর এদিকে এসো।
পিছে যাও। গেদা আরো পিছে, আরো পিছে, আরো। নেপলটা কার কাছে দিব এখন? কার কার কাছে লাগবো?
তুমি শেষের আগে দেশ।
ওরা দুজন।
হ্যাঁ বন্ধু।
এসো। নেপল কার কাছে? ঢেলো কার কার কাছে আছে?
যাই স্টেজ করতেছি কইলে
না, জিন্সের প্যান্ট কাটটা পরে স্যার।
ওরটা।
তোমার
আমি এগুলা ও ফার্স্ট করছে এগুলা। ওই পড়াই দিছে আমারে।
বন্ধু ফার্স্ট জীবনে।
ও ফার্স্ট করছে।
এই যে বসো বসো। আসলা, আসার পরে মনে করো যে ওর কাছে গেলা, দিলা, ম্যাডাম আমার খুলে দিল, খুলে দিলে তো আপনি আমার আবার করবেন। আমার পক্ষে সম্ভব না, আমার শরীরটা দুর্বল। কি শরীর দুর্বল? ভিটামিন এটা সেটা সবসময় দিতেছি। 7 দিন ধরে আমার আটকে রাখছে। যখন খাওয়ার সময় খাওয়ান, আর খাওয়া শেষ হলে আপনি বলেন যে আমার কাম করো, আমি তো মানুষ, আমার ছেড়ে দেন জায়গা।
নেপালটা দেন ভাই।
একটা ব্যাগই আমার কাছে।
আচ্ছা যাও।
স্যালাড আছে।
শেষ।
প্রতি 7 দিন ধরে তো আমি করতেছি, আজকে বান্ধবী আনছি, বান্ধবীর তো করামু। এই ওঠ।
বাইরে লাল একটা শপিং ব্যাগ আছে।
বান্ডা দিয়ে
ভিতরে করে দিবেন।